মুজিবনগর উপজেলার কোমরপুর বিজয় নিশান ক্লাবের উদ্যোগে কোমরপুর ক্রিকেট টুর্নামেন্টে গাড়াডোব একাদশ জয়লাভ করেছে। শুক্রবার অনুষ্ঠিত খেলায় গাড়াডোব একাদশ পনেরো রানে শালিকা একাদশকে পরাজিত করে। প্রথমে ব্যাট করতে নেমে গাড়াডোব একাদশ তৌকিরের অনবদ্য সেঞ্চুরির সুবাদে চৌদ্দ ওভারের ছয় উইকেট হারিয়ে দুইশত তেরো রান করে। তৌকির এক একশত তেরো রান করেন। জবাবে খেলতে নেমে শালিকা চৌদ্দ ওভারে নয় উইকেট হারিয়ে এক একশত আটানব্বই রান করেন। অন্তিক দলের পক্ষে একান্ন, কাজল আটচল্লিশ রান করেন। বিজয়ী দলের তৌকির ম্যান অব the match নির্বাচিত হন। খেলা শেষে ম্যান অব the ম্যাচের পুরস্কার দেওয়া হয়। মহাজনপুর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ময়নুদ্দিন ময়না, কোমরপুর বিজয় নিশান ক্লাবের সভাপতি সোনা গাইন উপস্থিত থেকে ম্যান অব the ম্যাচের পুরস্কার তুলে দেন। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে অন্যদের মধ্যে সানোয়ার হোসেন সেন্টু, বিজয় নিশান ক্লাবের সহসভাপতি বিল্লাল হোসেন, মুস্তাক আহমেদ, মশিউর রহমান, আশরাফুল আলম, সাধারণ সম্পাদক আসলাম উদ্দিন বিশ্বাস প্রমুখ উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। বিশেষ প্রতিনিধি শহীদুল ইসলাম সাইদুল, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ।